বর্তমানেও যারা ক্ষমতা না পেয়েই মন কলা খাওয়া শুরু করে দিয়েছে, যারা ক্ষমতা না পেয়ে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, যারা ক্ষমতা না পেয়ে দোকানদার থেকে চাঁদাবাজি নেয়, যারা ক্ষমতা না পেয়ে রাস্তাঘাটে ট্রাক থেকে চাঁদা উঠায়, এদেরকে বলতে চাই, তোমরা এতদিন পর্যন্ত মাজলুম ছিলা, এখন ক্ষমতা না পেয়ে যদি তোমাদের ঘাড়ের রগ মোটা হয়ে যায়, ওদেরকে বিদায় করতে 40 মিনিট লেগেছে, তোমাদেরকে বিদায় করতে 20 মিনিটের সময় লাগবে না। ঠিক কিনা জোরে কর? এই জন্য আমি বলবো, অনেক দেখা হয়ে গেছে, এই দল ওই দল সব দল আমরা দেখেছি, ইসলামটা দেখা বাকি, কোরআন সুন্নাহ মোতাবেক যারা চলে এদেরকে দেখা বাকি। এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, এদেশে যদি কোরআন সুন্নাহর আইন পাশ হয়ে যায়, আশা করা যায় শান্তি আসতে বাধ্য। ঠিক কিনা জোরে কর? নয়তো ক্ষমতার পালা বদল হবে, চোরেরা বিদায় হবে না, ঘাপটি দিয়ে বসেই থাকবে। যারা আসে যারা যায়, এরা একই পাখির দুই ডানা। ঠিক কিনা জোরে কর? একই পাখির দুই ডানা।